খাস করি শবে বরাতর দিন রাত মোবাইল গুই ফেসবুক, ইউটিউব, মেসেঞ্জার, ইনস্টাগ্রাম খাস করিয়া শবে বরাতর রাত খানো মোবাইল গুড় দারো যাইও না, আল্লাহ বিল্লাহ করিও। আল্লাহ তোমার দিন দে এদিন তোমার এক বছরের বাজেট করে হইব। খে বিয়া সুন্দর বেটি করতায়, খে খালা বেটি করতায়, খে বাইক লগে পাইতায়, খে হিরো হন্ডা পাইতায়, খে তার পাইতায়, খে কার পাইতায়, খে বক্স পালং পাইতায়, খে সুবা পাইতায়, খে ধনী জায়গায় যাইতায়, খে গরিব জায়গায় যাইতায়, খে গাড়ির তলে মরতায়, খে পানিত পুড়িয়া মরতায়, খে জ্বলিয়া মরতায়, খার বাপ মরতা, খার মা মরতা, খে ধনী হইতা, খে গরিব হইতা, খে মালালা হইতা, খে আপনার গরিব হইতা। ও এদিন রায় কিতা হয় সারা বাজেট অধিবেশনের রাইত হইল শবে বরাত। সব নামায় আমল ফজরের আগে আল্লাহ ফরিস্তারা তো দিয়া হইবা নেও, আর শবে কদরের রাত পর্যন্ত অপেক্ষা করা হয় সারারে লইয়া। দেখি আমার যে বন্দা শবে বরাত আল্লাহ বিল্লাহ করছে না, শবে বরাতর দিন রাত মোবাইল টিপিছে, শবে বরাতর দিন রাত গাঞ্জা খাইছে, শবে বরাতর দিন রাত সড়ক পাকাইছে, শবে বরাতর দিন রাত আল্লাহর বন্দা ক্যারেম বোর্ড খেলাইছে, শবে বরাতর দিন রাত আল্লাহর বন্দায় গান বাজনার মাঝে খাটাইছে। আল্লাহ কইবা ও ফরিস্তা সকল, তোমরা আমার বন্দার নামায় আমল আবো ধরিও না, আবো সামনে একটা রাত রইছে, এই রাইতের নাম হইল শবে কদর। এই রাইতের নাম কিটা? শবে কদর। আমার আল্লাহ কইতরা না না, তোমরা আমার বন্দার ইগুত কলম ধরিও না, শবে বরাতর দিন রাত বুধ পাইছে না, যুক্তিবাদীর ওয়াজ শুনছে দিল গলি গেছে গিয়া, হবে মাত্র লাগছে আল্লাহ বিল্লাহ করা। আবো পাইল 15 দিন রোজার আগে, রোজা মাস পাইল আরো 27 দিন, ও 27 দিন দেখিলাই আমার বন্দা 27 আর রাত নি মসজিদ আইয়া আজি যায়, আর আজিয়া আইয়া দুয়া দুরু তসবি তালিল পড়িয়া সদগা খয়রাত করিয়া দুয়ার মাঝে যদি আমার বন্দা চকুর পানি ফেলাই দে, ও ফরিস্তা সকল, শবে কদরের রাত ফজরের বাদে আমি সব ফরিস্তা সকলরে যার যারি ডিপার্টমেন্টের ফরিস্তারে আজরাইল আলাইহিস সালাম রে ডাকিয়া নি আল্লাহ কইবা আজরাইল নেও 2026 ইংরেজির শবে কদর তনে লইয়া শবে বরাতর যত মানুষের মৌত হইতো সারা লিস্ট তোমার দেওয়া হয়ে যাব গিয়া, কত মানুষ ধনী হইতো তার লিস্ট দেওয়া হয়ে যাব গিয়া, কত মানুষ গরিব হইতো তার লিস্ট দেওয়া হয়ে যাব, কত মানুষ বিয়া শাদী করতো লিস্ট দেওয়া হয়ে যাব গিয়া, একেবারে দিগর সারা রাতর মাঝে আল্লাহ লিস্ট দিলাইবা। ও সময় আল্লাহ চাইয়া দেখবো আমার কোন বন্দা শবে বরাতর রাইত আইছে না শবে কদরের রাইত আই গেছে গিয়া, আল্লাহ তার নামায় আমলের মাঝে বালা দিলাইবা। সুবহানাল্লাহ। ও যুবক ভাই নগল রে, মা বই নগল রে, লক্ষ্য করো মুরব্বী হল রে, আমি আয়াত পড়িলাম আপনারা সামনে। আমার আল্লাহ ফরমাইন কুরআন শরীফের মাঝে, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
ই জমিনও আমরা আইছি, আমরা একদিন মরমু, আমরা মাটিত যাইমু, আর মাটি তো আল্লাহ একদিন আমরা তুলবানি না না হো না তুলবানি না না। আল্লাহ একদিন আমরা কবরতনে আবার তুলিয়া, কবরতনে তুলার আগে আল্লাহ কবর আমরা হিসাব লইবা। আল্লাহ কবরতনে তুলিয়া আল্লাহ আরবার আমরা রে হাসরের মাঠ নিবা, হাসরের মাঠ নিয়া আল্লাহ আমরা রে তৈবা, আর তৈয়া আল্লাহ বিচারের ডাক দিতা নাই, হিসাব নিকাশ আমরা লইতা নাই, আল্লাহ জমাইয়া তৈরবা। আল্লাহর বন্দা যে যত গুনাহ করছো, গুনার মাঝে তুমি গামর মাঝে হাবুডুবু খাইবাই, দৌড়িবাই আর কইবাই আল্লাহ আল্লাহ তুমি আমরার বিচার করিলাও, হিসাব কিতাব লইলাও, আল্লাহ আমরার আর কষ্ট বরদাস্ত না, আল্লাহ আমরার গুনাহ অনুযায়ী আমরারে তুমি দুজখ দিলে দুজখ দেও, আর ব্যস্ত দিলে ব্যস্ত দেও, আমরার আর সহ্য আন না। আল্লাহ হিসাব লইতা না। ও সময় আল্লাহ বন্দা হলো কইবা আল্লাহ আমরার হিসাব লইলাও, লইয়া আমরা দুজখ দিলাও, আর আঙ্গা যান না, ব্যস্ত দিবার হইলে দিলাও, সব মানুষের জমাইয়া আল্লাহ খবর লইতা নাই। ও সময় সব এক বাক্যে পরামর্শ করে কইবা আমরা নবী অকলর কাছে যাই, টান টান ডেকিয়া কই আমরা হিসাব খান লইলাও। আদম আলাইহিস সালামের কাছে যাইবা, আদমে কইবা আমার দ্বারা সম্ভব নাই। যাইবা ইব্রাহিম আলাইহিস সালামের কাছে, তাই কইবা সম্ভব নাই। যাইবা নূহ আলাইহিস সালামের কাছে, কইবা সম্ভব নাই। যাইবা মুসা আলাইহিস সালামের কাছে, তাই কইবা সম্ভব নাই। যাইবা ঈসা আলাইহিস সালামের কাছে, সব নবী হলে কইবা আমরার দ্বারা হইতো না। কি হইব? আমরার দ্বারা হইতো না। তুমি যাই ও একজন নবী দেখ রাইনি, ও এনর দ্বারা যাও, এনর নাম হইল আখেরি জমানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। ও এনর কাছে যাও, গেলে এই আল্লাহরে ডাক দিলে এই আল্লাহ তান কথা শুনবা, আর তোমার তেনর হিসাব কিতাব লই যাব গিয়া। তো আমার হওয়ার উদ্দেশ্য ভাই নকলডে জানা রাখিও, ই দুনিয়া আমরার লগে ওয়ান টাইম, ই দুনিয়া থাকতে যদি আল্লাহর কাম করো, ও যে মসজিদ আমরা না বানাইছো, এই মসজিদ কিতার লগে বানানি হয়েছে? নমাজ পড়বার লগে নানি? ও যে মসজিদর চান্দা খয়রাত যত জিনিস মানুষে দিতরা মসজিদ হাজানি, এর মাত হইল নমাজ খানা বানানি, ওলাই না না? ই মসজিদও যদি নমাজ পড়ো না, ই মসজিদ তোমার বিরুদ্ধে যাইব একদিন। আজকে মেসা রাস্তা তাজা সুন্দর, মসজিদের ইমাম রাখতে সময় কত বাসন আনি, খারিসা বইতা, হাবিচ্চা বইতা, গর্দনা বড় হইতো, গলা বালা হইতো, দেখতে সাইজ বালা, গড় বালা সারা। আমি এখানে হইছি অত গড় তুকারায় তাজা তুজা বড় হইতা, কুরবানি যায় না কিতা, ওলাই না না? বেদার হইও না ও যুবক ভাই নকল, বেদার হই না। বর্তমান আমরার পরিস্থিতি, আমি নো মসজিদের ওয়াজ হিসাবে mojar waz করিয়ান না, কইবা হুজুরে আজ mojar waz করেন না কেন, বুঝছো নি? ইখান হইল মসজিদ, এক তো আমরার কিতা হইল আল্লাহর ঘর, এক তো এবাদত খানা, আল্লাহ আমরারে বানাইছেন তান এবাদত লগে না।
আজ যে পৃথিবীর যত জাতি আছে, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, মারাঠি, গুজরাটি, নেপালি, পাঞ্জাবি, হিন্দুস্তানি, যত জাত সম্প্রদায়ের মানুষ আছে, সব মানুষে তার ধর্মর কাজ করেন নি না? না করেন নি না? না আমরা হিন্দু ধর্ম অবলম্বী মানুষে গতদিন আমি মালেরাত গেছিলাম, 24টা মাইক লাগাইছুন আর টাওয়ার বানাইয়া সুঙ্গা লাগাইয়া আমরা জেলা হয় 3 দিন ব্যাপী তফসিরুল কুরআন মহফিল, তারা ওই 3 দিন ব্যাপী এই জায়গার মাঝে হরিওম নমস্তে, হরিওম তাস্তা, হরিওম তাস্তা, হরিওম তাস্তা মানে আমরা যখন নানি বিসমিল্লাহির রহমানির রহিম গীতার মাঝে অগু আনছই, হিন্দু মানুষে কোনো কাম আরম্ভ করতে হয় হরিওম তাস্তা, হরিওম তাস্তা। আমরা মরার খবর উনলে বলি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি, তাই দান বলেন দিগবান লুগান সুগত স্বামী, দিগবান লুগান সুগত স্বামী, মানে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। প্রত্যেকটা হিন্দু ধর্মাবলম্বর মন্ত্র যেটা আছে, গীতা হোক, বাইবেল হোক, মহাভারত, রামায়ণ, সামবেদ, অথর্ববেদ, তিয়াবেদ, জেন্দাবস্তা, 14 পুরাণ, যতটা ধর্মগ্রন্থ আছে সব ধর্মগ্রন্থের মাঝে আমরা কুরআন শরীফের রেফারেন্স আছে। হোক সুবহান, আরো জোরে হোক না সুবহানাল্লাহ। আজকে হিন্দু মানুষে যদি তান্দানোর ধর্মগ্রন্থ তাই দেন আমরা লাইন পড়ি তা নানি, কোনোদিন কোনো জাত মানুষের তাই দেন কষ্ট দিলা না আনে। হে দেবস্তে সবিতু পরিস্তুতি বসুর দয়মান নয় সুষমারাহে আপলান। হে দেবস্তে সবিতু পরিস্তুতি বসুর দয়মান নয় সুষমারাহে আপলান। ওং শান্তি ওং শান্তি ওং শান্তি দারন্দন বারন্দন জগৈশ্য যাদবী সর্বভূতে শান্তিরূপে ওং নমো নমস্তাইতম আল্লাহ ষষ্ঠং পর্ণং পুরং আল্লাহ রসুল আদিল্লা বুকানে বাকম তব নাম জপং তবং মোহাম্মদাং ওং শান্তি ওং শান্তি ওং শান্তি। সুবহানাল্লাহ। সব জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে শান্তি চায়। গীতা যেখানে হইল 700 শ্লোক আছে, 42টা বৈলমী আছে, 18টা অধ্যায় আছে। ও গীতার 159 নম্বর শ্লোক আমি পড়েছি, হে দেবস্তে সাবিতু পরিস্তুতি বসুর দয়ামান নয় সুষমারাহে আপলান ওং শান্তি ওং শান্তি ওং শান্তি। হে দেবস্তে সাবিতু পরিস্তুতি বসুর দয়ামান, হে বিশ্ববাসী মানব জাতি সৃষ্টির কর্তা, তোমরা সৃষ্টি তোমরা রে করছে, তোমরা এই সৃষ্টির মানুষরে মায়া করো, দয়া করো, ভালোবাসো। আর যদি তোমরা দয়া করো না, ভালোবাসো না এই বসুন্ধরার মানুষরে, তে নয় সুসমারাহে আপলান, তোমরা আমি ঈশ্বরের কৃপা পাইতায় না। হোক সুবহানাল্লাহ। যে জাতি এই পৃথিবীর মানুষের মায়া দয়া করে না, যে জাতি এই পৃথিবীর মানুষের বালা চৌকে চায় না, এ কোনোদিন ঈশ্বর পরমেশ্বর কৃপা পাইতো না, দয়া পাইতো না। কে কর?
কে কইছে? গীতায়। কে কইছে? গীতায় কইছে। এই শ্লোক যদি আমার হিন্দু ভাই আনতে পড়িতা, এই শ্লোক পড়লে কোনোদিন কোনো মানুষের প্রতি হিংসা বিদ্বেষ নিন্দা করতে পারল না। অনেক এখান গীতা তো আমি কইছি যে নয় সুসমারাহে আপ্লান, তোমরা আমি ঈশ্বরের কিবা পাইতাই নাই, চাহে জাতি হিন্দু হোক মুসলমান হোক পাড়িয়া হোক ট্রাইবেল হোক, কোনো মানুষের তোমরা কষ্ট দিও না। তোমরা মুসলমান এরিয়ার মাঝে এক পরিবার যদি হিন্দু মানুষ থাকে তে মুসলমানের লগে এরা হইলা মাইনরিটি আর মুসলমান হইলা মেজরিটি। এই মেজরিটি মানুষে এক পরিবার মাইনরিটি মানুষরে সেফ দেওয়া, গার্ড দেওয়া গীতায় উঠিয়া কইছে এরার কর্তব্য হোক। সুবহানাল্লাহ, জোরে কও সুবহানাল্লাহ। 100 জন হিন্দু পরিবারের দ্বারা যদি দুই পরিবার মুসলমান থাকে তে তাই তাই নইলা মেজরিটি আর দুই পরিবার মুসলমান হইলা মাইনরিটি, হলাই না না হয় না মাইনরিটি না না। এই 100 পরিবার হিন্দু মানুষের লগে কর্তব্য হইল তান্তানোর ধর্মগ্রন্থ উঠিয়া কর, দুই পরিবার হিন্দু মানুষে কোনো কষ্ট হইতা না, তান্তানোর গেস্তানে কোনো কষ্ট হইতা না, মাত দ্বারা কষ্ট হইতা না, ব্যবহার দ্বারা কষ্ট হইতা না, হিংসা না, নিন্দা না। তাই তাই স্রষ্টার সৃষ্টি, আমরাও স্রষ্টার সৃষ্টি। তাই তাই ভগবান হই, আমরা হই আল্লাহ। তাই তাই হইন ঈশ্বর, আমরা হই আল্লাহ। তাই তাই হইন কিদা ঠাকুর, আমরা গীতা হই আল্লাহ। তান্দানোর যত ঈশ্বর, জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম, ঈশ্বর আল্লাহ তেরে নাম, সবকা সুমতি দে ভগবান। তোমার ঈশ্বরে ভগবানে যেন যেটা করেন না কেন সারাই উঠিয়া কইতরা আমরাও আল্লাহরে মানি। হোক সুবহান। ঈশ্বর আল্লাহ, ঈশ্বর যাই নাই খে, ঈশ্বর আল্লাহ তেরে নাম, সবকো সুমতি দে ভগবান। ও ভগবান দে যাই দেন এই নো আল্লাহ, ঈশ্বর দেন এই নো আল্লাহ। তুমি দাইন ঈশ্বর হরাই, আমরা হইয়ার আল্লাহ। তুমি দাইন হরাই ভগবান, আমরা হইয়ার আল্লাহ। একজনে আমরা রে বানাইছেন এই পৃথিবীর জমিন, এই আল্লাহর দয়া মায়া আমরা উপরে থাকে যদি এই জমিন হিংসা নিন্দা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে কোনো বিদ্বেষ নাই, হিংসা নাই। এই দেশ ভারতবর্ষ বহু জাতির দেশ, দেশ নিল না মাতো না এই ভারতবর্ষ হইল বহু জাতির দেশ হইল গিয়া আমরা সারাই এই দেশও থাকতাম, সবর সমন্বয়, সবর মান সম্মান ইজ্জত সব লইয়া আমরা চলতাম ফিরতাম নিনা না মাতো না কেন? একজন হিন্দু মানুষ যদি বেমার পড়ে, নবীজি কইছেন তুমি তাই তারে দেখাত যাও, নবীজির সুন্নত হোক সুবহানাল্লাহ। একজন মুসলমান মানুষ বেমার পড়ে, আর এক মুসলমানের উপরে কর্তব্য ইয়াদাতুল মরিদ, তসবিয়াতুল আতিশ, ইজাবাউদ দাওয়াত, তসমিয়াতুল আতিশ, পাঁচটা হক আছে মুসলমান। নবীজির জমানাত একজন ইহুদি বেটা, আমরা নবীর চরিত্র আর আজকে আমরা মুসলমানের চরিত্র হানো, আমরা নবীর ব্যবহার আমরার ব্যবহার কিলা, আমরা নবীর কি আদর্শ আমরার আদর্শ কিলা। মুসলমান একবার নবীর আদর্শ রঙ্গি যাও, সাহাবী অগলার জীবনী চাও, অলি অগলার জীবনী চাও, এরার দেখ আইডল বানাও, এরার গুণগান গাও, এরারে মানিয়া চলিলাও, এই দুনিয়াত আমরা খেয়ে কোনো ক্ষতি করতে পারতো না। সুবহান। মুসলমান মুসলমানই তো হরি গেছি ওলাই না না চাই। আজ জুম্মার নমাজও মানুষ নাই, ঈদর নমাজও, ঈদর দিন নমাজও যাইতো, বিয়ানে উঠিয়া লাগছে মুখ কামানি, মুখ কামাইতে কামাইতে ঈদর নমাজ শেষ। ইলাও নিনা না, আগর দিন রাইত খানো আসলে বিয়ানে উঠিয়া দোকানও দিছে ফুয়া বেলেইটা না, ফুয়া দোকান বন্ধ পাইছে, ফুয়া আন না, আর তার মুখ সাফ করা হন না, আর ঈদর নমাজও নাই। ওই নিনা না, শুক্রবারে জুম্মার নমাজ শুক্রবার বুঝে না। আগর জমানাত বিয়া নইলে আমরা বুধ পাইছি, আমরা মা বাপে কাপড় দইয়া দিছ, তকি দইয়া কি জাত বের আসলো, বাসর বের নানি, বাসর বেরো আগর জমানাত কাপড় বেটিন দে দিতারে বা। এখন তো তার টাঙ্গাইছো, বাঁশ দি টাঙ্গাইছো, হেঙ্গা গুটানোর অমুড়ে উমড়ে, আর নাহলে দুতলার লিন্টেনও দিছ। আগর জমানত যেদিন বিয়ানে দেখা যেত বেরো কাপড় মেলি তকি তপন দেওয়া, বুঝা যাইতো আই শুক্রবার আই গেছে। সুবহানাল্লাহ। ওলা আসলেন না না, গরু পয়স দি মানুষে আল চইছই না, শুক্রবার এইলা আসলেন না না, মাতো না কেনে? আজ মুসলমানে শুক্রবার চিনেন না, বার জিকার খনার বা দেখর ই খবরও নাই, আমি দোকানদারিত ইলা নিনা না। ভাই আই নকল আবার আমরা আগর জায়গাতে আই যাই। ইটা যেটা দুনিয়ার অবস্থা ইটা কোনটাও নাই। আপনারা আমেরিকার অবস্থা দেখছনি? ও আর মাতিতা না, আমেরিকার অবস্থা দেখছো না নি? ও যে বৈতুল মুকদ্দস দেখান, কিয়ামত আগ পর্যন্ত এইখান কেউ নিতে পারতো না। হোক সুবহানাল্লাহ। কিয়ামতের আগ পর্যন্ত কেউ নিতে পারতো না এইখান। কারণ আল্লাহ নবী কইছেন বৈতুল মুকদ্দসের উপরে ঈসা আলাইহিস সালাম আইয়া লাম্বা, ইখান ভাঙ্গি লাইলে তাই লামতা হানো। সুবহানাল্লাহ কেউ না। মাইককে তুলিয়া দাও, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা, আরো জোরে লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা, আরো জোরে লা ইলাহা লা ইলাহা লা ইলাহা।
অগুত হইব, অগুত হইব, অগুত দিলে।
আকাশের মালিক যেই আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। হায়াতের মালিক যেই আল্লাহ, মৌতের মালিক সেই আল্লাহ। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জুড়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবীজি কইয়া গেছেন, এই ফিলিস্তিনের যে বয়তুল মুকাদ্দাস ঘর যেটা, ওটার উপরে ঈসা আলাইহিস সালাম আইবা, জিব্রাইলের ডাকনার মাঝে বর করিয়া আইয়া ওখানোর সাত লাম্বা লামিয়া ফিলিস্তিনের জমিন আইবা, ইমাম মেহেদি আইবা, দাজ্জাল বাহির হইব, দাজ্জালের এক হাত বেহেশত এক হাত দুজখ, এক চৌক উল্টাইল থাকব, ইমাম দাজ্জাল আর মেহেদিয়ে যুদ্ধ হইব। ঈসা আলাইহিস সালাম আইয়া ইমাম মেহেদির লগে শরীক হইয়া দুইজন হইবার, দাজ্জাল একলা হইব, দুইজনে একজনের লগে যুদ্ধ করিয়া ঈসা আলাইহিস সালামের তো দাজ্জাল দেখা তল করা হইব। সুবহানাল্লাহ। আবার সারা পৃথিবী মুসলমানের আয়ত্তে আইব, আবার মুসলমানের রাজত্ব করবা, ওখানটে কিয়ামতের মাঠ বানানি হইব। ইমাম মেহেদি আইবা, দাজ্জাল বাহির হইব, ঈসা আলাইহিস সালাম আইবা, ও জায়গার মাঝে হাসরের মাঠ আল্লাহ করবা। এই জায়গা কোনোদিন ধ্বংস হইত নাই। মুসলমান তোমার আজানে গৌড় গোবিন্দ সাততলা ভাঙ্গিছে, আর এখন কুড়া জানে বাড়িতনে মসজিদ আনেন না, ওলাও নিনা না। এসার আজানর আল্লাহু আকবার, দোকানের আগে যুবক হর এখন খেসের হার্দিক পান্ডিয়া সিক্স ওলাই না না। মাগরিবর আজানর টিভির আগে দের কিলা মোহাম্মদ শামিয়ে বোল্ড করল, কিলা মহেন্দ্র সিংহর সিক্স হইল, কিলা রোহিত শর্মার ফোর হইল, কিলা আপনার বীরেন্দ্র সেহবাগে মারল, কিলা আপনার সাবা করিমে মারল, কিলা আপনার মোহাম্মদ শামিয়ে কেস লইল, কিলা আপনার হরভজন সিংহে লইল। ও যুবক হল, নরজোয়ান হল, ইমানের টাওয়ার বাড়াও, ভোল্টেজ বাড়াও। মাগরিবর আজান আল্লাহু আকবার হইল, মোবাইল তৈয়া হই আজান হয়ে গেছে, নমাজ পড়িলাই। যুবক, তোমার জীবনে এমন বন্ধু তোমার সাথী বানা, যে বন্ধু আজান হওয়ার বাদে হইতো বন্ধু চলো নমাজ পড়িলাই। তোমার জীবনে এমন বন্ধু তুমি বানা, যে বন্ধু আজান হওয়ার বাদে হইতো বন্ধু দোকান লাগাই দাও নমাজ পড়িয়া এগিয়ে যায়। তোমার জীবনে এমন বন্ধু তুমি সাথী বানা, যে সময় আজান হইব লগে লগে হইব এখন গাড়ি চালানি বন্ধ, ও গাড়ি তুমি তাকো নয়লা, আমি দেখাই আল্লাহর খেলা। কইয়া গাড়ি থামাইয়া কইতো, বন্ধু চলো নামাজ পড়িলাই। এমন যুবক, এমন বন্ধু বানাও, এমন ফ্রেন্ড বানাও, এমন গার্লফ্রেন্ড বানাও, এমন বয়ফ্রেন্ড তুমি বানাও, যে বয়ফ্রেন্ডে গার্লফ্রেন্ডর লগে তুমি পাগল অইলায়, তুমি আশিক অইগেলায় গিয়া। এই মেয়ে না অইলে তুমার অয় না। এই লা ইলাহা, লা ইলাহা, লা।